আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে আপনার মেন রোড, এই এটা হচ্ছে আপনার তিরিশ ফিট মেন রোড। আমরা একটি দশ শতাংশ একটি জমি দেখব। এই দশ শতাংশ জমিটা হচ্ছে এখানে। তার আগে বলি, এই জায়গাটার নাম বলে দিচ্ছি আমি। এটা হচ্ছে আপনার বেলনা, মৌজা হচ্ছে বেলনা, থানা হচ্ছে কেরানীগঞ্জ, কলাতিয়া ইউনিয়ন, বেলনা এলাকা। আমাদের যে দশ শতাংশের যে প্লটটি আছে এটা খুবই স্কোয়ার একটি প্লট, তিন পর্চার কাগজ, সিএস এস এ আর এস। এই যে আইলটা দেখছেন, ভবিষ্যতে গেলাম এইটাই একটা রোড হবে, কারণ এইটা হচ্ছে আরেকজনের ক্ষেত, এটা হচ্ছে আরেকজনের ক্ষেত। তো দু ক্ষেতের মাঝখানে একটা আইল থাকে, সে আইল দিয়ে করলাম উভয় পক্ষে জায়গা ছেড়ে ছেড়ে কিন্তু আপনার রোড হয়। এটা একদম মেন রোড থেকে আসছে। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি পিছনে, এই যে এটা হচ্ছে আপনার মেন রোড। এই মেন রোড থেকে এই আইলটা আসছে। এটা প্রত্যেকটা ক্ষেতেরই একটি করে আইল আছে, মানে বাতার বলে যেটাকে। তো দুই পক্ষের থেকে এই বাতারটা হয়েছে, তো দুই পক্ষ থেকে নিয়েই এখানে একটা রোড হবে। তো আমাদের যে দশ শতাংশ যে প্লটটি আছে সেখানে দেখাচ্ছি আমি, ওইটা হচ্ছে দশ, আর এখানে হচ্ছে আপনার ছয়। আগে আমরা দশ শতাংশের প্লটটির কাছে যাই, তারপরে ছয় শতাংশ প্লটটি দেখব। দেখেন আশেপাশে বাড়িঘরগুলো আছে, আশেপাশে একদম সব বাড়িঘর আছে। যে একটা উনি কিনছে, এটা ভালো ভরট করে নিছে। এখানে আপনার অলরেডি কাজ চলতেছে, এটা একটা বাউন্ডারি করে নিছে, আজান দিতেছে, তারপর আমি ভিডিও করছি। এইটা হচ্ছে আমাদের দশ শতাংশের একটি প্লট। এই দেখেন এই ক্ষেতটা। তো আমি এটার যে ক্ষেত দশ শতাংশের যে সীমানাটা আছে সেই সীমানাটা আমি আপনাদেরকে এখন দেখাবো। তার আগে এখানে আমি দেখি, এটা হচ্ছে আপনার আরেকজনের প্লট, এটা হচ্ছে আরেকজনের প্লট, আর আমাদের সীমানা হচ্ছে আপনার যে এটা, এইখান থেকে ধরে ওই পাশে আর একটা ওয়াল আছে, আপনার এরকম একটা পিলার আছে, ওই কোনো একটা পিলার আছে। আর এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখানেও একটি পিলার আছে।
এই যে একটা পিলার আছে, তো এইটা হচ্ছে আপনার টোটাল দশ শতাংশ। খুব সুন্দর একটি জমি, তবে স্কোয়ার হবে জমিটি। তো আমাদের যে ওই পাশে আর একটা আছে আপনার ছয় শতাংশের একটি প্লট, সেটাও আমি আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে আপনার ছয় শতাংশের একটি প্লট। এই যে এখানে একটা সীমানা দেওয়া আছে, আর এখানে একটা খুঁটি দেওয়া আছে, ওই পাশে একটা খুঁটি আছে, আর এই কোণে একটা খুঁটি আছে, মানে এল দেওয়া আছে। এখানে হচ্ছে আপনার ছয় শতাংশ। খুব সুন্দর, দুইটা জায়গায় খুব সুন্দর। এই জায়গাটার নাম আমি আবার বলে দিচ্ছি, কেরানীগঞ্জ কলাতিয়া ইউনিয়ন, বেলনা এলাকা, আর মৌজা হচ্ছে বেলনা, তিন পর্চা, C S S A R S. খুব সুন্দর। যারা এই জমিগুলো ক্রয় করতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।